Start. 3, 2, 1।
Hello guys, আমরা মেলায় এসেছি।
কোথাকার মেলা?
রাকিব
এখন তুমি কি করবে মেলায়?
ভূতের বাক্স কিনবো এবার।
ভূতের মাস্ক। আফনান কিছু নেবে না?
কি হয়েছে?
তোমার
খেলনা কিনে দাও।
ভাড়াও দিতে হয় বাইরে তো, তাহলে ভাড়া দিতে হবে কেন? কালকে থাকবে?
কালকে শেষ মেলা, আজকে আছে।
কালকে শেষ। হ্যাঁ দিব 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 দিব।
পড়তে সবাই মিলে
হোয়াইট কালার বানাবেন না?
দেরি হবে।
ও আচ্ছা আচ্ছা, অনেক বানায় রাখছে তো, বিক্রি হয়ে যাবে সবই না? এই সন্ধ্যার পর বেশি লোকজন আসবে। আফনান
মোবাইল আবার পড়ে যায় না যদি।
হ্যাঁ আমি অন হলেই আমি এটা অফ করি। এই আফিফ, কালকে আসবে আবার?
কি? আগে আমাকে খেলনা কিনে দেবে? ওই যে আমি চোখে দেখছি।
কোথায়?
ওই যে খেলনা কিনবো
কি খেলনা নিবে বলো?
আমি, যে দেখি।
আজকে কোনো খেলনা হবে না।
আমি উঠবো না, আমি উঠবো না, আমি উঠবো না, আমি
তোমাকে বললাম মিকি মাউসের সাথে একটু ভিডিও করে নি, তুমি শুনলেই না কথা।
একদম পরে তাড়াতাড়ি।
ঘি তোমার জন্য নিতে চাচ্ছি বাবা।
400 কত? 700।
সরিষা ফুলের
সরিষা, এটা সরিষা, সরিষার
আর ওইটা কিসেরটা বললেন? আরেকটা কিসের বললেন?
সরিষা আছে, কালো জিরা আছে, লিচু আছে, সুন্দরবনের আছে।
5 টাকা।
চাকের মধু, ওটা কি চাকের মধু না? ওটাও তো চাকেরই।
এটা হলো কৃত্রিম।
চাষের, হ্যাঁ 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 হ্যাঁ।
চাষের একটা আছে চাকের। টেস্টিং সিস্টেম রাখছে এই জন্য।
আচ্ছা,
সরিষার হাফ কেজি না 1 কেজি? মানে 250 গ্রাম না 1 কেজি? আরে আচ্ছা, এটা একটা। তাহলে কত দেবো নি দুইটা মিলে? আচ্ছা, কমায় যতটুকু রাখতেছি, এটা 200 গ্রাম।
বাবা কালকে আসবে আবার? আচ্ছা, আফনান কিভাবে খাচ্ছে একটু সাবধানে। এই অল্প অল্প করে মুখে দাও।
মুখে দিলেই গলে যায়।
ও এখানেও তো ঘি আছে।
জি ম্যাম, দেখেন
এগুলো কোথাকার?
এগুলো সিরাজগঞ্জের, সিরাজগঞ্জের।
ও।
এবং আপনি এই ঘি যদি আপনি সবসময়ের জন্য নিতে চান, আমি রাকিনেই আছি।